Welcome to my YouTube channel Pradip at the rate Geo. আজ আমি আলোচনা করব নবম শ্রেণীর গ্রহরূপে পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ অংশ, পৃথিবী মানুষের আবাসস্থল হিসেবে কেন পরিচিতি হয়েছে বা পৃথিবীতে কেন জীবজগৎ সৃষ্টি হয়েছে সেই বিষয় নিয়ে। সৌরজগতে আটটি কুলীন গ্রহ এবং পাঁচটি বামন গ্রহ রয়েছে, কিন্তু সেই গ্রহগুলির মধ্যে একমাত্র পৃথিবীতেই জীব জীব বসবাসের অনুকূল পরিবেশ বিরাজ করছে। সেই কারণে মানুষ সহ সমস্ত উদ্ভিদ প্রাণী সহ জীবজগৎ তৈরি হয়েছে। এখানে যে অনুকূল পরিবেশগুলো রয়েছে সেগুলি হলো পর্যাপ্ত সূর্যালোক, কাম্য উষ্ণতা, প্রাণ ধারণের উপযোগী জল, উদ্ভিদ যেটা প্রাণীদের খাদ্যের উৎস, উর্বর মাটি যেখান থেকে উদ্ভিদ তার বেঁচে থাকার রসদ সংগ্রহ করে, পর্যাপ্ত বৃষ্টিপাত, প্রাণবায়ু জীবের জন্য প্রয়োজনীয় প্রাণবায়ু অক্সিজেন, দিনরাত্রি পর্যায়ক্রমে সংঘটিত হওয়া, খাদ্যের যোগান, ভূত্বক সহ শিলামণ্ডল যার উপর সমস্ত উদ্ভিদ প্রাণী বসবাস করছে। এরপর জানবো যে পৃথিবী মানুষের আবাসস্থল হিসেবে কেন পরিচিতি লাভ করেছে। এক নম্বর, সূর্য থেকে দূরত্ব এবং কাম্য উষ্ণতা। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এমন একটা দূরত্ব যেটা পনেরো কোটি কিলোমিটার। সেই দূরত্বে থাকার জন্য পৃথিবীর উষ্ণতা খুব বেশি হয় না, খুব কম হয় না, অর্থাৎ কাম্য উষ্ণতা বিরাজ করে যেটা প্রায় পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। এর ফলে পৃথিবীতে জীবজগৎ সৃষ্টি হচ্ছে এবং সেগুলো বিবর্তনের মাধ্যমে নতুন করে জীবজগৎ তৈরিও হচ্ছে এবং বসবাস করছে। আপেক্ষিক গুরুত্ব, পৃথিবীর গড় আপেক্ষিক গুরুত্ব পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার সেমি কিউব, যেখানে শনি গ্রহের মাত্র zero point seven five gram per centi cube. অর্থাৎ পৃথিবীর আপেক্ষিক গুরুত্ব অর্থাৎ ঘনত্ব বেশি হওয়ার জন্য এখানে ভূত্বক গঠিত হয়েছে। আর ভূত্বক গঠিত হয়েছে বলে সেখানে উদ্ভিদ তার বেঁচে থাকার রসদ সংগ্রহ করছে। এছাড়া ভূত্বকের উপরে আমাদের সমস্ত জীবজগতের বাসভূমি তৈরি হচ্ছে। পর্যাপ্ত সূর্যালোক, সূর্যালোক ছাড়া যেমন উদ্ভিদ বাঁচে না, আবার উদ্ভিদ ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। অর্থাৎ পর্যাপ্ত সূর্যালোক পাওয়ার জন্য সমস্ত জীবজগৎ টিকে রয়েছে। জল, পৃথিবীর তিনের চার অংশই হচ্ছে জল, তাই পৃথিবীকে বলা হয় জল গ্রহ বা নীল গ্রহ বলা হয়।
এই আমাদের মহাকাশ থেকে, আমরা মহাকাশ থেকে পৃথিবীকে যদি দেখি সেখানে নীল রঙের দেখায়, সেজন্য এটাকে নীল গ্রহ বা ব্লু প্ল্যানেট বলে। তার কারণই হলো পৃথিবীর তিন ভাগের চার ভাগের তিন ভাগ জল। এই এই যে জলভাগ বলতে বা বায়ুমণ্ডল বলতে সাগর, মহাসাগর, নদী, নালা, খাল, বিল, পুকুর এগুলিকে বোঝায়। আবার ভূ অভ্যন্তরের যে জল, যেটা ভৌম জল বলা হয়, সেটা আমরা নানাভাবে ব্যবহার করে থাকি, বিশেষ করে পানীয় জল হিসাবে। তাছাড়া অন্যান্য কাজেও ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ জলের আরেক নাম জীবন, অর্থাৎ সেই জীবন, জলের আরেক নাম যে জীবন, সেটা পৃথিবীতেই একমাত্র বিরাজ করছে এই জল। বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব দিকে দশ হাজার কিলোমিটারের মধ্যে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিভিন্ন গ্যাসীয় বিভিন্ন গ্যাসী গ্যাসীয় পদার্থের যে মিশ্রণ, যেটা পৃথিবীর চারদিকে ঘিরে রয়েছে, সেটাই হচ্ছে বায়ুমণ্ডল। এবং পৃথিবীর আবর্তনের সাথে সাথে সেটা আবর্তন করছে। এই বায়ুমণ্ডলের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক যেগুলো জীবজগৎ সৃষ্টিতে এবং টিকে থাকতে সাহায্য করছে। যেমন বায়ুমণ্ডলে অক্সিজেন ছাড়া এক মুহূর্তও আমরা বাঁচতে পারবো না। যেমন যখন যেখানে জলকে বলা হয় এই আমাদের জীবন, সেখানে অক্সিজেন হচ্ছে বিভিন্ন প্রাণীদের প্রাণবায়ু। সেই অক্সিজেন ছাড়া এক মুহূর্তও বাঁচতে পারে না কোনো কোনো জীব। আবার বায়ুমণ্ডলে যে ওজোন ওজোন গ্যাসের যে আবরণ রয়েছে, যেটা ট্রপোস্ফিয়ারের উপরে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, সেটা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির হাত থেকে অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। অর্থাৎ ক্ষতিকারক সূর্য সূর্যরশ্মি সূর্যরশ্মির যে বিকিরণ, সেগুলোকে ছেঁকে পৃথিবীতে পাঠায়। এর ফলে পৃথিবীতে থাকা জীবজগৎ, ওজোন গ্যাসের যে পৃথিবীতে থাকা জীবজগৎ সূর্যের যে ক্ষতিকারক রশ্মি, তার প্রভাবের হাত থেকে রক্ষা পায়। আর জ্বলন্ত যে উল্কাপিণ্ডগুলি যখন যে উল্কাপিণ্ড অর্থাৎ তারাখসাগুলি যখন পৃথিবীতে আসে, তার আগে বায়ুমণ্ডল পেরিয়ে আসতে হওয়ার আসতে হয়। এই বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ার স্তরে যখন আসে, তখন উল্কাপিণ্ড ছাই হয়ে যায়। আর এই যে ওজোন স্তর, যেটা সূর্যের অতিবেগুনি রশ্মিকে সূর্যের অতিবেগুনি রশ্মিকে, ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়, এই ওজোন স্তরকে এই জন্যে বলা হয় প্রাকৃতিক সৌর পর্দা। শিলামণ্ডলের প্রভাব, আগে আমি বললাম যে ভূত্বক আমাদের জীবজগৎ সৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। সেই ভূত্বকের ভূত্বক কীভাবে সাহায্য করছে সেগুলি মধ্যে এক নম্বর হলো মাটি। ভূত্বকের শিলা সহ মাটি, মাটিকে কেন্দ্র করে মানুষ সহ বিভিন্ন জীবের বাসস্থান গড়ে ওঠে। নানা জীব, যেমন মৃদ্ভেদী বেশ কিছু প্রাণী আছে। তাছাড়া উদ্ভিদরা মাটি থেকে বিভিন্ন ধরনের খনিজ উপাদান, পুষ্টিমৌল এবং সংগ্রহ করে।
মানুষ মাটি থেকে ফসল উৎপাদন করে। তাছাড়া শিলামণ্ডল থেকে মানুষ নানা ধরনের খনিজ সম্পদ, শক্তি সম্পদ আহরণ করে। অর্থাৎ শিলামণ্ডল জীবজগৎ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। বিভিন্ন মণ্ডলের মধ্যে আন্তঃসম্পর্ক। আমাদের পৃথিবীতে বিভিন্ন মণ্ডলগুলির মধ্যে শিলামণ্ডল, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল তিনটি জীবজগৎ সৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। বায়ুমণ্ডলের প্রভাব বিশেষ করে দেওয়া আছে। বায়ুমণ্ডলে সেখানে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডল তিনটি যে রয়েছে সেটি আন্তঃক্রিয়া এবং পরস্পরের আন্তঃক্রিয়ায় এবং মিথস্ক্রিয়ায় এই জীবমণ্ডল তৈরি হয়েছে। এই জীবমণ্ডল বিভিন্ন মণ্ডলের মধ্যে আন্তঃক্রিয়ার ফলাফল হিসেবে তৈরি হয়েছে। অর্থাৎ যে আমরা জীবমণ্ডল বলে থাকি, অর্থাৎ জল, স্থল এবং অন্তরিক্ষ। জল অর্থাৎ বায়ুমণ্ডল, স্থল অর্থাৎ শিলামণ্ডল এবং অন্তরিক্ষ অর্থাৎ বায়ুমণ্ডল। এই তিনটে স্থানে জীবের যেখানে বাসভূমি রয়েছে সেটাই হচ্ছে জীবমণ্ডল। জীবমণ্ডলের যে বিস্তার সেটা সমুদ্রের তলদেশে সাত কিলোমিটার এবং সমুদ্রের উপরিভাগে ছ কিলোমিটার। টোটাল যে জীবমণ্ডলের বিস্তার সেখানে তেরো কিলোমিটার বলা হয়। যাই হোক, এই বিভিন্ন মণ্ডলের আন্তঃক্রিয়ায় জীবমণ্ডল তৈরি হয়েছে এবং সেখানে বিভিন্ন জীবের বিবর্তনের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ প্রাণী মানুষ এর উদ্ভব হয়েছে এবং টিকে রয়েছে। Pradip at the rate G at the rate Geo YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। Tata, bye bye.